দীর্ঘ অপেক্ষার পর বাংলাদেশ পুলিশে একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কত টাকা প্রয়োজন হবে, কীভাবে আবেদনটি করতে হবে, সব কিছুই আজকের ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং যে নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। চলি বন্ধুর স্ক্রিনে দেখে আসি কী কী পদে সার্কুলারটি প্রকাশ হয়েছে। এখানে বাংলাদেশ পুলিশে স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ ঢাকা একটি সার্কুলার প্রকাশ হয়েছে। সেখানে পদসংখ্যা এক নম্বর আছে কম্পিউটার অপারেটর, বয়স বত্রিশ বছর অনূর্ধ্ব, পদসংখ্যা হয়েছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। দুই নম্বরে আছে ষাট লিপিকার কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। তিন নম্বর আছে দপ্তরি, পদের সংখ্যা হচ্ছে নয়টি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, বত্রিশ বছরের ভিতর থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গত বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে চব্বিশ নং স্মারকে বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এই সার্কুলারটিতে আপনারা যারা আগে আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্তী কিছু শর্ত আছে, সেগুলো হলো এক এক দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নাই। আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর আপনার বয়স হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। চলি বন্ধুরা, আবেদনটি কত তারিখ শুরু হবে একবার দেখিয়ে আসি এবং কত টাকা প্রয়োজন হবে। তারিখ হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ দুই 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 হাজার পঁচিশ সকাল দশটা থেকে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সার্কুলারের জন্য অপেক্ষা করুন।